আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাইজান দেখতেছেন জমিয়তে উলামা ইসলাম শাল্লা উপজেলা শাখার সভাপতি মৌলানা ইকরাম হুসাইন সাহেব, আমি ইকবাল হুসাইন সিনিয়র সহসভাপতি। আমরা আজকে সারাদিন ধরে আপনার শাল্লা সদরে অবস্থান করতেছি। যে প্লেসটা দেখতেছেন আপনারা, এখানে আমরা জমিয়তে উলামা ইসলাম, যুব জমিয়ত এবং ছাত্র জমিয়ত শাল্লা উপজেলা শাখার উদ্যোগে আমরা একটা অফিস করতেছি। এই যে আপনারা দেখতেছেন লাল লেখা, এই ঘরটা খালি দেখতেছেন, হোন্ডা একটা আছে, দুইটা শাটারে। এই ঘরটা আমরা অফিস হিসেবে বরাদ্দ নিতেছি। এটা সুন্দর একটা প্লেস, সুন্দর একটা জায়গা, যেটা আপনার শিরিষতলার পাশেই, শহীদ মিনারের পাশেই। আমাদের ঘরটা উদ্বোধন হবে, জমিয়তের কার্যালয় উদ্বোধন হবে আগামী এগারো জানুয়ারি। আমাদের উপস্থিত থাকবেন আমাদের দিরাই শাল্লা আগামী নির্বাচনে যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখতেছি, আমাদের দিরাই শাল্লার নয়নমণি হজরত মাওলানা ডক্টর সোয়াইব আহমদ সাহেব উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। ওনাকে রেখে আমরা গড় উদ্বোধন করব। তো আমাদের জন্য দোয়া করবেন, জমিয়তের কাজ যেন আমরা সুন্দরভাবে, সুচারুরূপে এবং সফলভাবে যেন আমরা করতে পারি। সবাইকে আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।